Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কালকে হলো দুর্গাপূজা, আর আজকে আমার ব্লগ চ্যালেঞ্জের day twenty. তো মানে দুর্গাপূজার আমার বন্ধুর, আমার তো কাপড় চোপড় সব ফিটিং হয়েছে, নো টেনশন। তো আমার বন্ধু অভিজিতের মানে কিবা কাপড় চোপড় আনছে দুর্গাপূজার, তেলে বেলে মানে বড় হয়েছে আর কি, বড় হয়েছে এখন শিলাবার জান নাকি আমারও লক ধরছে, আমারও কিছু আরো কিনবার আছে। এই যে সাইকেল নিয়ে দুজনে বাইরেছি, তো আমারও কিছু কিনবার আছে। চশমা একটা কিনার লাগবো নাকি, লেভেল দিবা লাগবো না, আন্ডার ফ্যান মিলে দূর। যাই হোক, চশমা একটা কিনুম, অল্প চুল কাটুম, চুল কাটা পারি নাকি দেখি, চুল কাট দোকান খালি থাকলে চুল কাটুম, আর কি আর কিছু না, এডি আমার কাম। আর ওর লগে গেতাছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকো। গাইস গাইস <clears throat> আমগো মানে যাওয়া আরম্ভ হয়ে গেছে। দেখো আজকের মানে ওয়েদারটা একদম কালা কালা, যদি একবার বৃষ্টি আহে পাহাড়ে বা ভুটানে তাহলে আমগো নদীতে আহা বন্ধ হয়ে যাবো, মানে জল আহে পড়বো নদীতে। দেখো কি কাইলছে, মনে করে বৃষ্টি আইবো, কি সুন্দর ওয়েদারটা, গরম নাই, একবারে গরম নাই, মজা একদম কাইলছে কাইলছে ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাতাসটা একদম ঠান্ডা আর মজা। দেখো গাইস কি সুন্দর কাইলে কাইলে এমরা এমরা গম জুড়ে বৃষ্টি আইবো, মনে হয় ভুটানে বৃষ্টি পড়তাছে, নদীতে জল আহে পড়বো ডাইরেক্ট, ভুটানে বৃষ্টি এলে ডাইরেক্ট নদীতে জল। তো ডাইরেক্ট আমরা বাজারে লোক পাইতেছি। গাইস একটা বস্তু দেখাইতেছি, মানে আমার লগে যে আগের ভিডিওতে দেখবার পারছো, মানে ওই যে ডুম যে টানলাম আমরা, সেঙ্গা আসলে যে দুনিয়ার। আরে এটা দেখো, এই দেখো গাইস কত বড় হয়েছে সেঙ্গা লাগে, দেখে আটাইতাছে কি বস্তু ভাই, মানে ফুলে গেছে গা বহুত। গাইস এই যে দেখো আমরা নদীতে আইছি, এই যে দেখো ব্রিজ, আর এই যে এখনো পর্যন্ত জল বাড়ে নাই, যদি আইতে টাইমে বাড়ে আমরা শেষ। তো ফাইনালি গাইস আমরা বাজারে সেলাই করা দোকানে আয় পড়ছি, মানে আমার বন্ধু যে অভিজিৎ ও পেন সিলাবো তার লেগে এই দোকানে আইছি। গাইস এই যে দেখো দোকানে আইছি, মানে sunglass কিনবার নিগে, চশমা কিনবার নিগে। একটা দোকান বিছাইলাম এখনো পাই নাই, এই দোকানে দেখতাছি, পাইলে দেখাইতাছি তুমি ভিডিওটা দেখতে থাকো। আর এই পর্যন্ত যেতে দেখছো একটা লাইক মেরে দাও, টাপা টাপ। দেখতাছি দেখো গাইস এই কালারটা কেমন লাগছে, হুই দাও হিরো, হুই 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 হুই। এই যে দেখো গাইস কেমন লাগতাছে জানি না, এই কালারটা আমার কি জান মানায় না, আমি ব্ল্যাক নেন না গো। এই চশমাটা কেমন লাগে, মানছে না, একদম মানছে না, সহি। গাইস এটা কেমন লাগছে অল্প কমেন্ট করে জানিয়ে দাও, এটা অল্প অল্প ভালো লাগছে, কিন্তু আর একটু ছোট হইলে আরো ভালো লাগতো। তো ফাইনালি গাইস আমি এই যে চশমাটা নিলাম, কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। এই যে দেখো ভালো লাগছে না, এটা নিলাম, আর বিছরে বিছরে পাই না। তো যাই হোক চশমা টশমা নিয়ে বাজারে আই বললাম, মানে বাজারের ভিতরে একজন মানুষ মানে এই যে চা আর কেটলি পিঠা বেচে, তো তাই চা এক কাপ আর কেটলি পিঠা নিলাম। তো মানে বন্ধুর পেনসিলা নিয়ে এখনো হয়ই নাই, তার লিগে বাজারে হে চা আর কেটলি পিঠা খাইতাছি। আর এই পিঠাটা আমার খুবই মজা লাগে, আমার ফেভারিট পিঠা। এই যে দেখো মাঝে গুড় দিয়ে আছে, মাঝে গুড় দিয়ে কোটিং করা আছে, খুবই মজা লাগে। আর চাটা পিওর দুধের চা, খুবই স্বাদ, মানে একদম আলটিমেট। এই যে দেখো গুড়। তো গাইস ভাবছিলাম যে চুল কাইটে যাবো বাড়িতে, মানে আজকে আর চুল কাটা হবো না, আর দুর্গাপূজা একদিন আছে তো তার লিগে চুল কাটা দোকানে অনেক ভিড়, যায় ঘুরে আইছি।
One eternity later.
তো গাইস ফাইনালি সব বাজার টাজার করা কমপ্লিট, বহুত খিদা নাগি গেছিল গা, তার নাকি আমি আর ভিডিও করা পারি নাই। আর একটা বস্তু কিনছি তোমাদেরকে দেখাই নাই, আর আহেনে পুরো ভাত খাই নিলাম মজা করে। আর আরেকটা বস্তু কিনছি তোমাকে দেখাই নাই, মানে বা গরমে ভালো লাগতেছে না, আর মানুষ আসলে তার লেগে মানে অল্প লজ্জা লাগছে। যাই হোক, এই যে দেখো গাইস এক প্লেটের একটা স্যান্ডেল আনছি, আবার কেউ ভাইবো না প্রমোশন। এই যে দেখো মজা লাগে, আমার ফেভারিট এটা, মানে আমার কি জান কিছুমান ভিডিওতে এটা পিনতে দেখছো এরকম স্যান্ডেল, মানে আমার না উডি, ওটা আসলে সদেবের, সদেবের বাবা আমার বাবা একই সমান। এই যে দেখো, এই যে দেখো অল্প বড় হয়, যাই হোক চলে জায়গা, ছোটো সাইজ নাই আরও, মানে এই সাইজে নিয়ে এলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবো কোনো একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লেগে আশীর্বাদ করবেন। Bye bye. আরও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।